Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রক্তদান জীবনদান, এই প্রচলিত বাক্যটি আজ প্রচলিত প্রবাদের মতো জায়গা করে নিয়েছে। রাজ্যে রক্তের যে ঘাটতি তা আশি শতাংশ পূর্ণ হয় এই রক্তদান উৎসবের মধ্যে দিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রক্তদান শিবির তৃণমূলের একটি বাৎসরিক কর্মসূচিতে রূপায়িত হয়েছে। আজ দক্ষিণ শহরতলির মহেশতলা পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সভাপতি সুকেশ ঘোষের তৎপরতায় মহাসমারোহে পালিত হল রক্তদান উৎসব। এই রক্তদান উৎসবে খুব কম সময়ের মধ্যে শতাধিক মানুষ রক্তদান করেন। এই অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বজবজ বিধায়ক অশোক দেব, বেহালা পূর্বের বিধায়িকা রত্না চ্যাটার্জি, মহেশতলা পুরসভার উপপুরপ্রধান আবু তালেব মোল্লা, বজবজ পুরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্ত এবং পুর কাউন্সিলর ও জেলা যুব সভাপতি কৌশিক রায়, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ওয়ার্ড সভাপতি সুকেশ ঘোষ, ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা ও পুরপ্রধান গৌতম দাশগুপ্ত তাদের আনুষ্ঠানিক ভাষণে রক্তদানের গুরুত্ব ব্যাখ্যা করার পাশাপাশি তারা জানান, প্রকৃত দুস্থ মানুষের সেবায় এই রক্তদাতাদের কার্ড ব্যবহৃত হয় তার দিকে লক্ষ্য রাখা একান্ত প্রয়োজন।
ঘুরে যাও না।
আমি আমি
চিকিৎসার একটা বিরাট কাজ করার চেষ্টা করছেন আমাদের এমপি অভিষেক ব্যানার্জি। আমাদের নেত্রী বিভিন্ন কাজ করার চেষ্টা করছে, ধাপে ধাপে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং নেত্রীকে দেখে যারা বিদ্রুপ করতেন অন্য দল, তারাও নেত্রীকে দেখে এখনও অন্য কাজে অন্যভাবে লক্ষ্মী ভাণ্ডার চালু করেছেন অন্য নামে, তাই তাকে ফলো করছেন। এটাই আমাদের অ্যাচিভমেন্ট। যারা রক্ত দিচ্ছেন তারা বৃহৎ মহৎ কাজ করছেন, মানুষের কাজে লাগছেন। কাউন্সিলর আছেন এবারে জয়ন্ত সর্দার আছে, মুকুল মণ্ডল অধ্যাপক এবং আইনজীবী,
দেখুন, আমি মঞ্চেই বললাম যে রক্তদান একটা এমন দান, পৃথিবীতে যত রকম দান আছে সব থেকে শ্রেষ্ঠ দান রক্তদান।
আবার যুবনেতা আছে আইনজীবী কৌশিক রায় এবং অন্যান্য
কারণ রক্ত বাইরে তৈরি হয় না, রক্ত মানুষের শরীর থেকেই মানুষের শরীরে দেওয়া হয়।
বাবুকে দেখতে পাচ্ছি, বাপিকে দেখতে পাচ্ছি এবং অনেক নেতাকে দেখতে পাচ্ছি যারা মঞ্চের নিচে দাঁড়িয়ে আছে।
তাই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের মহেশতলা টাউন তৃণমূল কংগ্রেসের পঁয়ত্রিশ নম্বর উদ্যোগে যে ব্লাড ডোনেশনের আয়োজন করা হচ্ছে, আমি অত্যন্ত গর্বিত।
আমার আসতে একটু দেরি হলো, কারণ জানেন তো kolkata য় তিন চারটে প্রোগ্রাম ছিল, আমার আসতে পারিনি।
কারণ মহেশতলা আমার জন্মস্থান, মহেশতলায় আমার বড় হওয়া, পড়াশোনা করা, সমস্ত কিছু।
সাধারণ বাড়ির উদ্দেশ্য রক্তদান শিবির সেখানে গেলাম, মোহনবাগান ফ্যানের একটা ক্লাবে সেখানে গেলাম, আবার
তাই মহেশতলার মানুষের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড দাঁড়িয়েছে, তাদের এক প্যাকেট রক্ত দিতে পারলে তারা প্রাণে বেঁচে যায়, এরকম একটা কাজ করছে।
গেলাম নুঙ্গির পাশে একটা ক্লাবে, সেখানেও বলি আসতে হলো।
আমার অত্যন্ত ভালো লাগছে এবং আমাকে নিমন্ত্রণ করার পরেই আমি জানিয়েছিলাম যে আমি অবশ্যই আসব।
কাজে আমার দু তিনটে যেতে হয়, তাই বারবার বলে কাজে দেরি হয়ে যায়।
দেখেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ, প্রত্যেকটা জায়গায় প্রতি ওয়ার্ডে একটা দুটো করে এ ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। আপনারা দেখেছেন দু হাজার এগারোর আগে ব্লাডের ক্রাইসিস হতো, কিন্তু বর্তমানে ব্লাডের আর ক্রাইসিস হয়। তার একটাই কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে আমাদের বাংলায় প্রতিটা জায়গায় প্রতি বছরে একটা করে তো হয়ই, তার উপরে আরো অনেক জায়গায় দুটো করে হয়। তা আমার আমার ওখানে আমার ওয়ার্ডে সেদিন হয়ে গেল একসঙ্গে আড়াইশো লোক ব্লাড দিল, একই সঙ্গে আড়াইশো লোক ব্লাড। তো ঘটনা হচ্ছে এটাই, এটাই মানে তৃণমূল কংগ্রেস তার কৃষ্টি সংস্কৃতি এটাই। যারা রক্ত দিচ্ছে, দেখেন এই রক্তটা আমিও আমি প্রতি বছর দিই, আমি এবছরও দিয়েছি, ডিসেম্বরে আমি দিয়েছি। রক্ত আমার শরীর থেকে দিলে রক্তটা তৈরি হয় না, শরীর থেকে দিলে এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনের মধ্যে, এটা ডাক্তারদের কথা, আবার নূতন ব্লাড আমার শরীরে প্রবেশ করে, তার ফলে শরীরটা আরও ঝরঝরে হয়। আমি নিজে দিয়ে দেখেছি, আমার ষাট বছর বয়স হয়ে গেছে, আমি এখন আমি দিই, প্রতি বছর দিই। সুতরাং মানে তাদের আরও শরীর ভালো ভালো থাকে, আমি তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য আশীর্বাদ দোয়া করব, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
দেখুন, বলবো বলতে প্রথমেই আমি আমাদের সারেঙ্গাবাদ এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের সমস্ত অধিবাসীবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো যে বিপুল সংখ্যায় সকাল থেকে মানুষের ঢল নেবে। দেড় ঘন্টার মধ্যে আমাদের রক্তদান শিবির শেষ, একশো জন মানুষের রক্ত দেওয়া হয়ে গেল, আর আমরা নিতে পারবো না। এবং সবথেকে বড় কথা যে আজ অবধি আজকেও আমাদের কাছে কোনো মানুষ এলে ফেরত যায় না, প্রত্যেকেই রক্ত দেয়, কার্ড পায়। এবং সেইটাই বলবো যে কোনো মানুষ যদি বিপদে পড়ে নির্দ্বিধায় আমাদের কাছে আসবেন। আমরা সে হয়তো একজন তার রক্ত দিয়েছে, কিন্তু তার যদি পাঁচটা কার্ডও লাগে আমরা তাকে পাঁচটা কার্ডই দেবো। শুনুন, আজকে আমরা দুজন মানুষের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই রক্তদান শিবির করেছি। যারা গত রক্তদান শিবিরে, এই মাইকটা আমার নেওয়ার কথা নয়, এটা নেয়ার কথা আমাদের সন্দীপ ব্যানার্জি রামু। কালকে ফটোটা লাগানো থেকে অনেক মানুষ এখানে এসে জানিয়ে যাচ্ছেন যে এই মানুষটা চলে গেছে খুব অল্প বয়সে, আর রতনদার কথা কি বলবো, কিছু বলার নেই, অকালে চলে গেল। এরকম অমায়িক মানুষ পাওয়া যায় না, কোনো মানুষ ওনার কাছে এসে আজ অব্দি ফেরত যায়নি। তা রতনদার অনুপস্থিতিতে বিসি আপনাদের বলেছে যে আমাদের চেয়ারম্যান সাহেব সুকান্ত বেরা সিআইসি, ওনাকেই দায়িত্ব দিয়েছেন, উনি এখন মোটামুটি দায়িত্ব সামলাচ্ছেন। তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, তারা এখানে দিয়ে গেলেন, আবার তিন মাস বাদে রক্ত দিতে পারবেন এবং আরও মানুষকে বলুন যেন রক্ত দেয়, কারণ রক্তটার চাহিদাটা খুব। আমি তো জানি যে আমার কাছে সকাল দুপুর সন্ধ্যা সবসময়তেই মানুষ আসছে, এখানকার নয় বাইরের। শুধু যে আমার ওয়ার্ডের লোককেই আমি রক্তের কার্ড দিই তা নয়, অন্যান্য জায়গা থেকেও রক্ত জোগাড় করে, এমনকি থানাকেও আমরা দিই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।